দায়িত্ব এবং কর্তব্য। এই বলে হসপিটালে এই ধরনের একটা ন্যাক্কারজনক উদীয়মান ডাক্তারি পড়ুয়া ছাত্রী
কলকাতার আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসককে গণধর্ষণ এবং হত্যার প্রতিবাদে শনিবার সারা ভারতব্যাপী চব্বিশ ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। এই কর্মসূচিতে সামিল হয়েছেন ত্রিপুরা রাজ্যের ডাক্তাররাও। এই কর্মসূচির অংশ হিসেবে এদিন আগরতলা সরকারি মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতালের সকল ডাক্তাররা কর্মবিরতি পালন করেন। পাশাপাশি মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ কর্মসূচিও পালন করা হয়। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে ডাক্তারদের পাশাপাশি নার্স সহ অন্যান্য কর্মীরাও সামিল হয়েছিলেন। বিক্ষোভ কর্মসূচিতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ব্যানার, প্লেকার্ড ইত্যাদি নিয়ে সামিল হন ডাক্তার, নার্স সহ অন্যান্য কর্মচারীরা। এদিনের এই কর্মসূচি থেকে ডাক্তারদের তরফে দাবি জানানো হয়, অবিলম্বে এই ঘটনার সঙ্গে জড়িত সকল দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে সারা দেশে ডাক্তার এবং চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত সকল স্তরের কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে বলেও দাবি জানিয়েছেন তারা।
দেওয়া হচ্ছে, অপরাধীদের আড়াল করার চেষ্টা হচ্ছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আর কি কি ধরনের রাজনীতি খেলাও চলছে কিছুটা, কারণ স্বয়ং রাষ্ট্র ব্যবস্থার যিনি প্রধান সেই স্টেটের, তিনি ধামাচাপা দেওয়ার মেন উদ্যোগী, এই জন্য এটা আরো দুঃখজনক। যাই হোক, আমরা সবাই চাই এই ধরনের ঘটনা আরো যাতে না ঘটে এবং হাসপাতালে ভাঙচুর করা যে ঠিক নয় বা হাসপাতালের উপর আক্রমণ করা ঠিক নয়, এটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই। কারণ হাসপাতাল হচ্ছে আপনাদের ভরসাস্থল, সেই ভরসাস্থলকে যদি আপনারা আক্রমণস্থল করেন তাহলে সেটা খুবই দুঃখজনক।
আর কতটুকু আমাদের এখনই সময় এসছে যে প্রতিবাদ করা, যাতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ভবিষ্যতে আর কোনোদিন সংঘটিত না হয়। কারণ একজন ডাক্তার হিসেবে তার দ্বিতীয় ঘর হলো কর্মস্থল, যেখানে সে রোগীদের সেবা প্রদান করে থাকে। কিন্তু সেখানেই যদি তারা সুরক্ষিত না হন, তাহলে কোথায় গিয়ে সুরক্ষিত হবে? তো এখন আমাদের এটা ভাবনার বিষয়, আমাদের চিন্তা করার বিষয়। শুধু মনে রাখবেন যে এটা শুধু বলে ডাক্তারি সমাজের প্রতি যে অ্যাটাক সেরকম নয়, এটা সমগ্র সমাজের প্রতি একটা এক ধরনের আক্রমণ। তো সমাজের সকল স্তরের জনগণকে রুখে দাঁড়াতে হবে এই ধরনের বর্বরোচিত ঘটনার বিরুদ্ধে। কারণ আমরা বিগত দেখতে পাচ্ছি যে খুব কম সময়ের মধ্যে যে এই ধরনের ঘটনা দেশের বিভিন্ন স্থানে সংঘটিত হচ্ছে। তো এই সব কারণগুলি তার আমাদেরকে খুঁজতে হবে এবং তার যে প্রতিকার সেটাকে আমাদের বের করতে হবে এবং তার প্রতিবাদ আমাদেরকে নিশ্চয়ই জানাতে হবে। কারণ আজকে সে কারোর মেয়ে, কারোর মা যদি এই ধরনের ঘটনার শিকার হয় তাহলে তার দায়ভার কে নেবে? তাহলে তো আমাদের সমাজেরই একটা অংশ। আমরা লক্ষ্য করেছি দুই হাজার বারো সনে সেই এক নির্ভয়া পুরা দেশব্যাপী সমগ্র জাতি বর্ণ নির্বিশেষে সবাই ওই ঘটনার বিরুদ্ধে সারা দেশব্যাপী আন্দোলন করেছেন জাস্টিস পাওয়ার জন্য, যে যিনি ঘটনার শিকার হয়েছেন তিনি যাতে এই ঘটনার সুষ্ঠু বিচার পান। কিন্তু সমাজের সকল অংশের মানুষ তখন এই প্রতিজ্ঞা নিয়েছিল যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে না। কিন্তু আমরা সেই সমাজের বাস করছি, এখনো তার থেকে আরেকটা নির্ভয়া আমরা পেয়ে গেছি। সেটা শুনতে আমাদের খুব হতভম্ব। আমাদের চিকিৎসক সমাজ এই ধরনের ঘটনার বিরুদ্ধে সব সময় দাঁড়িয়েছিল এবং এখনো দাঁড়িয়েছে। কিন্তু এখন সময় এসছে, শুধু চিকিৎসক সমাজ না, আমাদের সকলের প্রয়োজন যে এই ধরনের ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়ান। একটু হলেই হসপিটাল ভাঙচুর হয়, ডাক্তার স্বাস্থ্যকর্মীদের পেটানো শুরু হয়, তো কি কারণ? তো সেইটা হাসপাতাল রয়েছে, কারণ এখানে তো এখানে তো এই হাসপাতাল তো কোনো কারোর একার সম্পত্তি না, এটা আমাদের সবার, আপনার আমার সমাজের সকল স্তরে সেটাকে সুরক্ষিত রাখা আমাদের সবার দায়িত্ব। তো আজকে আমরা এই ধরনের যে একটা ঘটনা সংঘটিত হয়েছিল তার প্রতিবাদ স্বরূপ আমরা এখানে সমবেত হয়েছি। আজকে আমাদের জিবি হসপিটালের সমস্ত আউটডোরগুলি বন্ধ রয়েছে আইএমএর ডাকে সাড়া দিয়ে, কিন্তু রোগীদের যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে আমাদের সমস্ত ইমার্জেন্সি সার্ভিসের চালু রয়েছে এবং গুজবে কান না দেওয়ার জন্য বলা হচ্ছে সমস্ত জনগণের মানুষকে আপনাদের তরফ থেকে। এখন আমরা আমাদের সাথে।